প্যারাশুটের সাহায্যে লোকটা শেষমেশ নিরাপদভাবে মাটিতে নেমে আসে, কিন্তু সে স্বস্তির নিঃশ্বাস নেওয়ার আগে প্যারাশুটটা তার শরীরের ভেতরে ঢুকে যায়। লোকটা গালিগালাজ করতে যাচ্ছিল, তখনই তার পেছন থেকে একটা বড় দাঁতওয়ালা ভয়ানক জীব বেরিয়ে আসে। আসলে এই ভয়ানক জীবটা ওই লোকটারই পরজীবী সাথী ছিল, যে তার শরীরে থাকতো। তারা দুজন যখন সেখান থেকে চলে যাচ্ছিল তখন পরজীবীটা সেখানে অন্য পশুদের আওয়াজ শুনতে পায়। সে তাড়াতাড়ি লোকটাকে থেমে যেতে বলে, কিন্তু লোকটার অনেক তেষ্টা পেয়েছিল, তাই সে চারিদিকে শুধুমাত্র জলের খোঁজ করছিল। কিছুটা দূরে চলার পর তাদের সামনে একটা জঙ্গলি ঘোড়া চলে আসে। পরজীবীটা বুঝতে পেরে যায় যে ঘোড়াটা তাদের কোনো ক্ষতি করবে না। আর লোকটাকে তার হাতটাই ঘোড়াটার উপরে রাখতে বলে। যখনই লোকটা হাত রাখে তখনই ঘোড়াটা তার দুটো পা উপরে তুলে নেয় আর লোকটাকে টেনে তার পিঠে চাপিয়ে নেয়। এখন লোকটা কিছু বুঝতে পারার আগে ঘোড়াটা বিদ্যুতের গতিতে ছুটতে শুরু করে। একটা শুকনো ঘাঁটি পেরিয়ে আসার পর ঘোড়া ও লোকটা শেষমেশ জলের খোঁজ পেয়ে যায়, কিন্তু যখনই তারা জল খেতে নেমে আসে তখনই তাদেরকে চারিদিক থেকে সৈনিকগুলো বন্দুক দিয়ে ঘিরে ফেলে। ভয় পেয়ে ঘোড়াটা লোকটাকে জলে ফেলে দেয়। আসলে সৈনিকগুলো পরজীবীটাকে ধরতে এসেছিল, যেটা ওই লোকটার সাথে ছিল। যখনই তারা পরজীবীটার উপর জাল ফেলে, পরজীবীটা তখনই নিজেকে গাঢ় তরলে বদলে নেয় আর জালের ভেতর থেকে খুব সহজেই পালিয়ে যায়। তারপর সে জলের মধ্যে একটা মাছের উপরে যেয়ে চিপকে যায় আর তার সামনে আসা একটা বড় মাছকে গিলে খেয়ে নেয়। এরপর সে ঝাঁপ দিয়ে জল থেকে বেরিয়ে এসে একটা ব্যাঙের উপরে চিপকে যায় আর এভাবে সে সৈনিকগুলো থেকে বেঁচে পালিয়ে যায়।